এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘোষণা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করল নবান্ন। ফেব্রুয়ারি মাসের টাকা কবে পাবেন তা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এরই সঙ্গে আরও একটি বড় খুশির খবর উঠে আসছে যে এই ফেব্রুয়ারি মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ আপনারা যে এখন 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন, সেই টাকাটি আবারও বৃদ্ধি করা হবে। আর এই বাড়তি টাকা কবে থেকে পাবেন আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে? এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা 7 থেকে 8 মাস আগে ফর্ম ফিল আপ করেছেন, কেউ কেউ আবার 11 থেকে 12 মাস আগে ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলেই দেখছেন যে তাদের 3 নম্বর স্টেপটি কমপ্লিট হয়েছে, কিন্তু 4 নম্বর স্টেপটি এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। সেই সমস্ত মহিলাদেরকে কবে থেকে টাকা দেওয়া শুরু করবেন সে বিষয়েও রয়েছে গুরুত্বপূর্ণ ঘোষণা। তাই আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ এবং গুরুত্বপূর্ণ ঘোষণা। অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। এছাড়াও সামনেই রয়েছে বিধানসভা ভোট, আর এই ভোটের আগেই রয়েছে দারুণ চমক। আগামী 2রা ফেব্রুয়ারি বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই বাজেটেই কি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে? তো এই টাকা বৃদ্ধির ব্যাপারে কি আপডেট রয়েছে, এছাড়াও কত টাকা বৃদ্ধি করা হবে সে বিষয়ে কি জানানো হয়েছে, চলুন বিস্তারিত এবার আমরা জেনে নেব। দেখুন, 2রা ফেব্রুয়ারি রাজ্য সরকার তাদের গুরুত্বপূর্ণ বাজেট পেশ করতে চলেছেন। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, ভোটের আগেই সাধারণ মানুষের পকেটে পৌঁছে দেবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা। বিধানসভা ভোটের কথা মাথায় রেখে এবং সাধারণ মা বোনদের মন জয় করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার অঙ্কটা আরও বাড়িয়ে দিতে পারেন। বর্তমানে জেনারেল শ্রেণীর মহিলাদেরকে 1000 টাকা এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলাদেরকে 1200 টাকা দেওয়া হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এই টাকার অঙ্কটিকে বাড়িয়ে 1500 টাকা এবং 1800 টাকা করা হতে পারে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদেরকে 1000 টাকা থেকে 1500 টাকা দেওয়া হবে এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলাদেরকে 1200 টাকার জায়গায় 1800 টাকা দেওয়া হতে পারে। তো এখন আমাদের দেখার পালা যে কবে এই টাকাটিকে বাড়ানো হচ্ছে এবং কত টাকা বাড়ানো হচ্ছে। তো চলুন এবার আমরা মূল বিষয়ে আসি যে এই ফেব্রুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে কি আপডেট রয়েছে। দেখুন, আগামী 2রা ফেব্রুয়ারি বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 3 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত নতুন মহিলারা রয়েছেন, অর্থাৎ যারা 7 থেকে 8 মাস আগে, কেউ কেউ আবার 11 থেকে 12 মাস আগে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই তাদেরকে দেওয়া হয়নি, তারা প্রত্যেকেই এখন পর্যন্ত ধৈর্য ধরে আছেন যে কবে ঢুকবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো সেই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনাদেরকেও এই ফেব্রুয়ারি মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার খুব বড় সড় সম্ভাবনা রয়েছে। আপনাদের প্রত্যেককেই এই ফেব্রুয়ারি মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আশা করা যাচ্ছে যে সামনের বাজেটেই নতুনদের টাকা দেওয়ার লিস্ট প্রকাশ করা হবে এবং আপনারাও আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটিকে চেক করে দেখবেন।
দেখবেন আপনাদের স্ট্যাটাসও আপডেট দিয়ে দেওয়া হবে।